ও বন্ধুরা, এই যে আইসু করে জানে না, বাবুরহাট, বাবুরহাট। হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাঁচ নম্বর চণ্ডীপুর ইউনিয়নের একটা নয় নম্বর ওয়ার্ডের ছোট্ট একটা হাট, নাম হলো বাবুরহাট। হ্যাঁ হ্যাঁ, মোর ভিডিও তুলি ধরি মাইজ বাবুরহাট কি কি আছে বাবুরহাট সব দেখাইম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা, লাইক কমেন্ট শেয়ার দিতে কিন্তু ভুলবেন না, দেখবেন ভিডিওটা ভালো লাগবে বাবুরহাট। ধন্যবাদ।
দিনাজপুর ভাই জেলা আমার, পার্বতীপুর বাড়ি। ও কি হো ভাই রে পার্বতীপুর বাড়ি, চার লাইনে রেলের জংশন, চার লাইনে রেলের জংশন, চলে কত গাড়ি রে, পার্বতীপুর আমার বাড়ি রে ভাই রে, পার্বতীপুর আমার বাড়ি রে। গেল কার কঠিন শিলা মৎস্য খামার, তাপবিদ্যুৎ আর কয়লার খনি সম্পদ আমার ভাইরে সম্পদ আমার।
চাচা, আপনার বাড়ি এখানে?
হ্যাঁ,
এই যে হাটটার নাম বাবুরহাট হইলো কেন?
ওরা লাগাইছে
ওরা মানে কে? বাবু?
বাবুরা
ও বাবুরা লাগাইছে। বাবু আছে এখনো?
আছে।
ফারুক ভাই, আপনাকে যদি মোটামুটি ক্লিয়ার করে দেয় বিষয়টা, পাশে যে প্রাইমারি স্কুলটা, এটার নাম কিন্তু দক্ষিণ সালমগার ফুলুরডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কিন্তু এখানকার স্কুলটার পিছনে যথেষ্ট অবদান কিন্তু বাবু সাহেবের আছে। তার জন্য কিন্তু এলাকার সবাই জানে এটা বাবুর স্কুল।
ও আচ্ছা,
স্কুলের নামকরণই হয়ে গেছে বাবুর স্কুল। সেদিক থেকে লক্ষ্য রেখে হাটটা নাগার ক্ষেত্রে, হ্যাঁ, গুচ্ছগ্রাম ফুলুরডাঙ্গা, কিন্তু সবার মুখে মুখে হয়ে গেছে এটা বাবুর স্কুল।
কিন্তু স্কুলের নামে আমি দেখলাম যে গুচ্ছগ্রাম লেখা আছে। ও আচ্ছা আচ্ছা,
সেদিক থেকে হাটটা লাগার পিছনে অনেক ময়মুরব্বির, হ্যাঁ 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 হাটটা লাগার পিছনে কিন্তু অনেক ময়মুরব্বির এলাকার অবদান রয়েছে, কিন্তু বাবু স্যারদেরও অবদান যথেষ্ট রয়েছে।
মানে ফুলুর নাতি হয়ে যায়, ফুলুর নাতি যায়
সেই কারণে প্রাইমারি স্কুলটা যেহেতু বাবুর স্কুল নামে পরিচিত হয়ে গেছে, আর সাথে হাটটা হওয়ার কারণে হাটটাও বাবুরহাট নামে পরিচিত হয়ে গেছে,
নাম বাড়াইছে।
ও আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
সে থেকে বাবুরহাট।
কাটাকার বেগুন তিরিশ টাকা কেজি, আর শাকালু হলো তিরিশ টাকা, কপি তিরিশ টাকা কেজি, কাঁচামরিচ আশি টাকা কেজি, পেঁয়াজ পঞ্চাশ, আলু বিশ, সিম তিরিশ, টমেটো চল্লিশ,
গাজর, গাজর, গাজর তিরিশ, হ্যাঁ, একশো, একশো চল্লিশ, হ্যাঁ, একশো ষাট, একশো ষাট।
গাজর তিরিশ তিরিশ।
কাঠারি ভোগ ধান, সরষা কালাই কুশাইরির গুড় জুড়ায় আমার প্রাণ, ভাইরে বাসায় আমার প্রাণ। বটের গাছের গোড়ত বসি, বটের গাছের গোড়ত বসি গাই ভালাইয়া গান রে, পার্বতীপুর আমার বাড়ি রে, ভাই রে পার্বতীপুর আমার বাড়ি রে। দিনাজপুর ভাই জেলা আমার পার্বতীপুর বাড়ি।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। আবার দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
রেলের জংশন চার।